সে অনেক দিন আগের কথা। তখন মিশরের অধিপতি ছিল প্রবল প্রতাপশালী বাদশাহ ফেরাউন। অজেয় শক্তি, সুঠাম দেহ, অপূর্ব স্বাস্থ্য ও অগাধ ধনরত্নের অধিকারী হয়ে তার অহংকারের সীমা রইল না। অবশেষে সে নিজেকে খোদা বলেই দাবি করে বসল। প্রতিটি মিশরবাসী তার পূজা করতে লাগল। একদিন হঠাৎ করে দেশের জ্যোতিষীগণ এসে ফেরাউনকে খবর জানালো যে বনি ইসরায়েল গোত্রে অতিসত্বর একটি শিশু জন্ম নিচ্ছে, যার দ্বারা আপনার রাজত্ব ধ্বংস হয়ে যাবে। ফেরাউন বিচলিত হয়ে পড়ল ও সারা দেশে অসংখ্য গুপ্তচর নিয়োগ করে দিল বনি ইসরায়েলের সমস্ত গর্ভবতী মেয়েদের রিপোর্ট সংগ্রহ করতে। যথাসময়ে রাজদরবারে রিপোর্ট পৌঁছে গেল। এবার ফেরাউন ফরমান জারি করল, বনি ইসরায়েল গোত্রে যখনই কোনো পুত্র সন্তান জন্ম নেবে তখনই তাকে হত্যা করে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে বাদশাহী ফরমান কার্যকর হতে লাগল। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই বনি ইসরায়েলের সব কয়টি পুত্র সন্তানকে তারা নির্দয়ভাবে হত্যা করতে লাগল। কিন্তু এমন কে আছে যে আল্লাহর কুদরতের সাথে টেক্কা লাগাতে পারে? হজরত মুসা আলাইহিস সালামের মাতা যখন গর্ভবতী হলেন, দুষ্টমতি ফেরাউনের লোকজন কেউ তা টের পেল না। অবশেষে যেদিন তিনি ভূমিষ্ঠ হলেন, তার মাতার অন্তরে আল্লাহ পাক একথা ঢেলে দিলেন যে তোমার নবজাতক শিশুকে সিন্দুকের মধ্যে রেখে নীলনদে ছেড়ে দাও। তিনি তাই করলেন। হজরত মুসা আলাইহিস সালামকে সিন্দুকের মধ্যে রেখে নীলনদে ছেড়ে দিলেন। হজরত মুসা আলাইহিস সালামের ভগ্নী দূর থেকে পাহারা দিচ্ছিলেন যে ভাসতে ভাসতে সিন্দুকটি কোথায় গিয়ে ঠেকে। কুদরতের মহিমা কে বুঝতে পারে? সিন্দুক গিয়ে ফেরাউনের ঘাটেই ঠেকল। ফেরাউন তখন তার প্রেয়সী পত্নী বিবি আসিয়াকে নিয়ে নীল নদের ঘাটে আরাম উপভোগ করছিল। বিবি আসিয়া সিন্দুকটিকে উঠিয়ে খুলে দেখলেন এর ভেতরে কি রয়েছে। খুলেই তিনি অবাক। গোলাপ ফুলের মতো ফুটফুটে, মন মাতানো, চোখ জুড়ানো অপরূপ সুন্দর এক শিশু। বিবি আসিয়া তাকে কোলে তুলে নিলেন। ফেরাউন চমকে উঠে উন্মুক্ত তরবারি খুলে শিশুকে হত্যা করতে উদ্যত হল এবং বলল, এই শিশুই হয়তো আমার সেই পরম শত্রু হবে। বিবি আসিয়া বললেন, এ কি বলছো তুমি নির্বোধের মতো? আমাদের কোনো সন্তান নেই, আমাদের এ বিশাল সাম্রাজ্যের মালিক কে হবে?
আমরা ওকে প্রতিপালন করে তাকে পুত্র বানিয়ে নেব। অবশেষে এ পুত্রই আমাদের সুযোগ্য উত্তরাধিকারী হয়ে মিশরের বাদশাহ হবে। অবশেষে স্ত্রীর কথা ফেরাউন অবনত মস্তকে মেনে নিল। সঙ্গে সঙ্গে শিশুকে খাওয়ানোর জন্য অনেক দায়ী ডেকে আনা হলো, কিন্তু নবজাতক শিশু মুসা কারোর স্তনে মুখ রাখলেন না। আড়াল থেকে মুসার ভগ্নী বেরিয়ে এসে বললেন, আমি একটি মেয়ে লোকের সন্ধান দিতে পারি, শিশুটি হয়তো তারই দুগ্ধ খেতে পারে। সঙ্গে সঙ্গে বাচ্চার মাতাকেই ডেকে আনা হলো। বাচ্চার মুখে স্তন রাখার সাথে সাথেই আনন্দ চিত্তে দুধ খেতে লাগলো। আল্লাহ পাকের কুদরত কে বুঝতে পারে? শত্রুর ঘরে থেকে আপন মাতার দুগ্ধ খেয়ে মুসা বড় হয়ে উঠলেন ও পরবর্তীকালে তিনি হলেন তৌরাত কিতাবপ্রাপ্ত আল্লাহর দোস্ত হজরত মুসা আলাইহিস সালাম। আর তারই মোকাবেলা করতে গিয়ে দুষ্টুমতি ফেরাউন ও তার লক্ষ লক্ষ অনুসারী লোহিত সাগরে ডুবে মরল।